The Art of Seduction, full Bengali storytelling. Part one, রহস্যময় সূচনা। প্রলোভন কি সত্যি একটি শিল্প? রাত গভীর। জানলার ধারে বসে আছে এক যুবক। বাইরে ঝিরঝিরে বৃষ্টি, আর তার মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কেউ কারো মনে এত গভীরভাবে ঢুকে পড়ে কীভাবে? কথা না বলেও কেন কিছু মানুষ এতটা প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক অদ্ভুত শিল্পে, The Art of Seduction, অর্থাৎ প্রলোভনের শিল্প। Robert Greene বলেন, এটা কোনো প্রেমের খেলা নয়, এটা হলো মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে জয়ী হয় সে যে না বলে নিঃশব্দে মুগ্ধতা ছড়াতে পারে। পার্ট টু, সিডিউসারের নয়টি রূপ। তুমি কোন ধরনের? Robert Greene সিডিউসারদের নয়টি শ্রেণীতে ভাগ করেছেন, প্রতিটি আলাদা চরিত্র, আলাদা অস্ত্র। এক, the siren বা মোহিনী। এই নারী যেন এক চলমান কবিতা। তার কণ্ঠ, চোখের ভাষা, চলাফেরা সব কিছুতেই এমন এক মুগ্ধতা যা পুরুষদের দিশেহারা করে তোলে। উদাহরণ ক্লিওপ্যাট্রা, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সিডিউসার, যিনি কেবল রূপে নয়, কথার ছলনায় রাজাকে নিজের করায়ত্ত করেছেন। দুই, the rake, অর্থাৎ চরিত্রহীন প্রেমিক। এরা প্রেমে পড়ে না, প্রেমে ফেলে। তাদের চোখে থাকে ক্ষুধা, কথায় থাকে তীব্র আকর্ষণ। উদাহরণ লর্ড বায়রন। তিন, the ideal লাভার, স্বপ্নপুরুষ বা নারী। তারা আপনাকে এমন অনুভূতি দেয় যা আপনি সারা জীবন খুঁজেছেন। আপনার অনুচ্চারিত চাহিদাকে বুঝে তারা সেই স্বপ্নরূপে ধরা দেয়। চার, the dandy, অন্যরকম, নিয়মের বাইরে চলে এমন মানুষ। তাদের মধ্যে একটা রঙিন বিদ্রোহ, সমাজের গড়পড়তা নিয়মে না চলার এক আকর্ষণ। পাঁচ, the natural, শিশুর মতো নিরীহ। তাদের মধ্যে একটা শিশুসুলভ সরলতা, আপনি সহজেই বিশ্বাস করেন, কারণ তারা নিষ্পাপের মুখোশ পরে আসে। ছয়, the কোকেট, অর্থাৎ উপেক্ষাকারী। সবাইকে দূরে ঠেলে রাখে, হঠাৎ কাছে টানে, এক পা এগিয়ে দুপা পিছিয়ে। এই লুকোচুরি মুগ্ধ করে। সাত, the charmer, মধুর ভাষায় জয় করা। তারা কাউকে অসম্মান করে না, শুধু প্রশংসার উষ্ণ হাসিতে সবকিছু জয় করে ফেলে। আট, the charismatic, অর্থাৎ অভিভাবক বা গুরুতুল্য মানুষ। তাদের কথায় থাকে কর্তৃত্ব, চেহারায় আত্মবিশ্বাস। আপনি না চাইলেও তাদের অনুসরণ করতে ইচ্ছা করে। নয়, the star, অর্থাৎ আলোয় ঢাকা মানুষ। তারা যেন কোনো দূরের নক্ষত্র, সবাই তাকিয়ে থাকে কিন্তু ছুটে পারে না। এই দূরত্বই তাদের আকর্ষণ বাড়ায়।
পার্ট থ্রি, প্রলোভনের চব্বিশটি কৌশল। যুদ্ধ শুরু হল। এক, নিজেকে লক্ষ্যে পরিণত করো। তুমি অন্যদের নজরে আসো এমনভাবে যেন তারাই তোমাকে পেতে চায়। দুই, প্রতিশ্রুতি দাও, কিন্তু সবটা দিও না, কিছুটা মিস্ট্রি রেখে যাও। তিন, উত্তেজনা তৈরি করো, অল্প কিছু দাও কিন্তু পুরোপুরি না। চার, সবসময় পাওয়া যাবে না এমন আচরণ করো, তবেই মূল্য বাড়বে। বাকি কৌশলগুলো পরবর্তী অংশে ধাপে ধাপে আনব। পার্ট ফোর, ভালোবাসা নাকি কৌশল? বাস্তবতা কি বলে? প্রলোভনের এই খেলা কি সত্যিই ভালোবাসা থেকে জন্ম নেয়, নাকি এটা এক ধরনের নিঃশব্দ দখল? Robert Greene বলেন, ভালোবাসা যখন উদ্দেশ্য নয় বরং হাতিয়ার হয়ে ওঠে, তখনই শুরু হয় আসল প্রলোভন। পার্ট ফাইভ, কীভাবে ব্যবহার করব এই জ্ঞান? এই বই কাউকে ধোঁকা দিতে শেখায় না, বরং শেখায় কীভাবে আত্মবিশ্বাস, ধৈর্য আর পর্যবেক্ষণ দিয়ে নিজের প্রভাব তৈরি করা যায়। সতর্কতা, ক্ষমতা যেমন আলো আনে তেমন ছায়াও আসে। সিডিউসার হওয়া মানে দায়িত্বশীল হওয়া। জাস্ট গ্লু ব্রিক্স, এটা শুধু কথা নয়, এটা শিক্ষা দেয় মানুষের মন বোঝা আর প্রভাব তৈরি করা। পার্ট থ্রি, প্রলোভনের চব্বিশটি কৌশল। বাস্তব জাদু শুরু হয় এখানে। এখন আসল খেলা। Robert Greene দেখিয়েছেন কীভাবে ধাপে ধাপে মানুষের মন দখল করা যায়। প্রতিটি কৌশল যেন এক একটা ছায়ার অস্ত্র। এক, নিজেকে টার্গেটে পরিণত করো। সবাইকে নয়, তাকে বেছে নাও যার ভেতরে ফাঁকা জায়গা আছে, যাকে ভরাট করা যায় ভালোবাসার অভিনয়। দুই, আকর্ষণ তৈরি করো, তাড়াহুড়ো নয়। আত্মবিশ্বাস অর্জন করতে সময় দাও। তুমি যেন হঠাৎ ঝড় না হও, বরং ধীরে ধীরে আসা বৃষ্টির মতো। তিন, রহস্য রাখো। সবকিছু একসঙ্গে বলে ফেলো না, একটা অদৃশ্য পর্দা রাখো যা সে সরাতে চায় বারবার। চার, তাকে কেন্দ্রে রাখো। প্রলোভনের খেলায় তুমি সরে যাও, তাকে এগিয়ে দাও, যেন সে নিজেকে বুদ্ধিমান ভাবে। পাঁচ, স্বপ্ন বিক্রি করো। তাকে তার ইচ্ছের ছায়া দেখাও, এমন কিছু যা সে বাস্তবে কখনো পায়নি, তোমার মধ্যেই যেন সেটা খুঁজে পায়। ছয়, ধৈর্য ধরো, সময় বুঝে পদক্ষেপ। এই খেলায় তাড়াহুড়ো মানেই পরাজয়। সাত, দুর্বলতা খোঁজো। তার ভয়, অভাব, না পাওয়া সব খুঁজে বের করো। সেখানেই তৈরি করো তোমার উপস্থিতির শক্তি। আট, আকস্মিক কিছু করো। একদিন এক ফুল, পরদিন নীরবতা। এই বৈপরীত্যে জন্ম নেয় মুগ্ধতা। নয়, তাকে নিজের মতো করে ভাবতে শেখাও। Confuse desire with reality. সে যেন বুঝতেই পারে না সে নিজেই চাইছে নাকি তুমি তাকে চাওয়াচ্ছ।
দশ, নিজেকে একটু দূরে রাখো। Create moments of doubt. সম্পূর্ণ ধরা দিও না, অল্প একটু অনুপস্থিতি তাকে আরও বেশি করে চাহিতে শেখায়। এগারো, প্রলোভন নাটক এবং তুমি পরিচালক। তোমার ভঙ্গিমা, তোমার চুপচাপ দাঁড়িয়ে থাকা, সবই যেন পূর্বনির্ধারিত স্ক্রিপ্ট। বারো, ভয় বা হুমকি নয়, খেলাধুলা। তাকে কখনোই সরাসরি কষ্ট দিও না, মজা দিয়ে জয় করো। তেরো, সে যেন নিজেই পথ খোঁজে তোমার দিকে। চোদ্দ, তার ভেতরের নিষিদ্ধ চিন্তাগুলোকে স্বীকৃতি দাও। পনেরো, নিজেকে এক স্বপ্নের মতো তৈরি করো। ষোলো, স্মৃতি তৈরি করো যাতে সে ভুলতে না পারে। সতেরো, সাময়িকভাবে হারিয়ে যাও, মূল্য বাড়ে অনুপস্থিতিতে। আঠেরো, তাকে ভাবতে দাও সে তোমাকে পড়তে পারছে না। উনিশ, তার প্রতিপক্ষকে হালকা করে ছোট করে দাও, সাবধানে। কুড়ি, ভালোবাসার নামে তাকে দুর্বল করো, নিজে শক্ত থেকো। একুশ, জীবন থেকে তুমি যেন একমাত্র উত্তেজনা হয়ে ওঠো। বাইশ, নিজেকে কখনোই পুরোটা উন্মোচন করো না। তেইশ, তার ব্যথার মধ্যেই ঢোকো, তাতে সে সবচেয়ে খোলা থাকে। চব্বিশ, শেষটা তুমি নিয়ন্ত্রণ করো, সে নয়। পার্ট ফোর, ইতিহাস যাদের প্রলোভনে কেঁপেছে। ক্লিওপ্যাট্রা শুধু রূপে নয়, বুদ্ধিতা মুগ্ধ করে রাজা কর্তাদের মন জয় করেছিলেন। কাসানোভা প্রেমিক ছিলেন না, প্রেম ছিল তার অস্ত্র। প্রতিটি নারীকে মনে করাতেন সেই পৃথিবীর একমাত্র রানী। মার্লিন মনরো, একটা হাঁটার ছন্দ, একটুখানি চোখের ঝিলিক, তাতেই দুনিয়া কাঁপত। পার্ট ফাইভ, আপনি কীভাবে এই জ্ঞান ব্যবহার করবেন? এই বই কাউকে ধোকা দিতে শেখায় না, বরং শেখায় কীভাবে নিজেকে এমনভাবে গড়ে তোলা যায় যাতে মানুষ আপনাকে সম্মান করে, অনুসরণ করে, ভালোবাসে নির্বাকভাবে। আপনি যদি শিক্ষক হন, এই কৌশল কাজে লাগবে শ্রোতার মনোযোগ ধরে রাখতে। আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে ক্লায়েন্টদের মন জয় করার কৌশল এটা। আপনি যদি সম্পর্কের পথে হাঁটছেন, তাহলে এই শিল্প আপনাকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখাবে। শেষ কথা, প্রলোভন দোষ নয়, দায়িত্ব। প্রলোভনের শক্তি আছে, কিন্তু সেই শক্তির সাথে দায়িত্বও আসে। আপনি যদি এই জ্ঞানকে অহংকারে না গড়েন, তাহলে এটি আপনাকে করে তুলবে এক অসাধারণ মানুষ। আর যদি খেলোয়াড় হয়ে যান, তাহলে খেলা শেষও হতে পারে আপনার নিয়ন্ত্রণের বাইরে। নিজেকে জানুন, অন্যকে বুঝুন, তবেই জীবন হবে সহজ। The art of seduction, এটা শুধু বই নয়, এক গভীর আয়না। Narrated by Pritam. Subscribe করুন আরও এমন গল্প আর মনস্তাত্ত্বিক বই নিয়ে ভিডিও পেতে।